ইনশাআল্লাহ। দেখতে পারলেন আমাদের দেশের বন্যার যে পরিস্থিতি, বন্যায় ক্ষয়ক্ষতিদের পাশে দাঁড়ানোর জন্য ছোট ছোট বাচ্চাদের ব্যাংকগুলোও নিয়ে আসছেন, স্বইচ্ছায় নিয়ে আসছেন ছোট ছোট বাচ্চারা। ওদের জমানো টাকা, টিফিনের টাকা, যেটা নাস্তা খরচ দিয়েছেন, ওই টাকাগুলোই ওরা নিয়ে আসছেন আমাদের সকলদের জন্য, যারা অসহায় আছেন, বর্তমানে অসহায় আছেন তাদের জন্য। এটা হলো আমাদের সোনার বাংলাদেশ, আমরা গর্ব করি আলহামদুলিল্লাহ। এখন কতই ভালো লাগলো, ছোট বাচ্চারা দেখছেন ব্যাংকগুলা জমা দিয়েছেন, এবং শুধু একমাত্র ভালোবাসা, আমরা গর্ব করি আমরা বাংলাদেশের সন্তান, দিল অন্তর মন দেখছেন একমাত্র ভালোবাসা। ছোট বাচ্চারা কেমন ভালোবাসা, ব্যাংকগুলো ভাঙছে, মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। দেখা এমন কেমন ওটা না, আসলে মন, তো মনটা দেখেছেন। এবং কি অল্প সময়ের মধ্যে যারা ওরা কয়েকজন ভাই বোনেরা বসেছেন, বন্যা মানুষদের পাশে দাঁড়াবেন ওই নিয়ে একটু বসেছেন, ওই অল্প সময়ের মধ্যে আলহামদুলিল্লাহ মানুষের এত মহাব্বত, এত ভালোবাসা, এত সম্মান পেয়েছেন। প্রায় 1 কোটি কয় লক্ষ প্রায় হাজার নিয়ে উঠেছে অল্প সময়ের মধ্যে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এই বাংলাদেশ আমরা চেয়েছি আলহামদুলিল্লাহ। জাস্ট ওয়েট করেন, সব পরিবর্তন হবে দেশ।